জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকায় আসছেন এ মাসে। রাজনৈতিক অঙ্গনে নতুন কী বার্তা নিয়ে আসছেন থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব উপজেলা নির্বাচনেও ভোটের হার কম, তবে কি বিএনপির ভোট বর্জনের ডাকে সাড়া দিয়েছে বাংলাদেশের ভোটাররা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদার ও ভবিষ্যৎ সম্পর্কের পথরেখা নিয়ে আলোচনার জন্য ঢাকায় আসছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এই সফরে তিনি সরকারি ও বেসরকারি নানা পর্যায়ে কয়েকটি বৈঠক ও মত বিনিময় সভায় অংশ নেবেন। ঢাকা ও ওয়াশিংটনে কূটনৈতিক সূত্রগুলো গতকাল সোমবার প্রথম আলোকে এ তথ্য জানিয়ে বলেছেন, ডোনাল্ড লু চোদ্দই মে দুই দিনের সফরে ঢাকায় আসছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফরের সময় পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এর পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। দুই দিনের ঢাকা সফরের সময় ডোনাল্ড লু নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও মত বিনিময়ের কথা রয়েছে। জানতে চাইলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন প্রথম আলোকে বলেছেন, ডোনাল্ড লু এ মাসের মাঝামাঝি ঢাকায় আসছেন। গত সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে ডোনাল্ড লুর ঢাকা সফরটি হতে যাচ্ছে উচ্চ পর্যায়ে প্রথম সফর। যদিও গত ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের এনএসসি দক্ষিণ এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ পরিচালক রিয়ার অ্যাডমিরাল এইলিন এইলিন লুবাখারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল। এইলিন লুবাখার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সহকারী বিশেষ সহকারী। ওই সফরে ঢাকা ওয়াশিংটনের মধ্যে সম্পর্ক জোরদারের পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তার নিরিখে ভূরাজনীতির বিষয়টি বিশেষ গুরুত্ব পেয়েছিল। ঢাকার কর্মকর্তারা বলছেন, জাতীয় নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের মতপার্থক্য কারো অজানা নয়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে বিবেচনা রেখে গত বছরের মে মাসে বাংলাদেশের জন্য নতুন ভিসানীতি ঘোষণা করেছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এরপর থেকে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার কথা বলে গেছে যুক্তরাষ্ট্র। এমনকি সাতই জানুয়ারি নির্বাচনের পরও ভোট নিয়ে যুক্তরাষ্ট্র হতাশা প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্র বলছে, নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, নির্বাচনে সব দলের অংশগ্রহণ না করাটা হতাশাজনক।
এইলিন লুবাখারের সফরের প্রসঙ্গ টেনে এই জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা এই প্রতিবেদককে বলেন, মার্কিন প্রেসিডেন্টের সদর সদর দপ্তর হোয়াইট হাউসের অধীনে এনএসসি মূলত আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তার পটভূমিতে বিশেষ বিবেচনা নিয়ে কাজ করে থাকে। আর ফেব্রুয়ারিতে এনএসসির পরিচালকের ঢাকা সফরের সময় মিয়ানমারের সংঘাত আঞ্চলিক স্থিতিশীলতার জন্য কতটা হুমকি তৈরি করে তা নিয়ে আলোচনা হচ্ছিল। ফলে ওই সফরের সময় দুই দেশের সম্পর্কের নতুন অধ্যায় শুরুর বিষয়ে আগ্রহ প্রকাশ করে। নির্বাচন নিয়ে ভিন্নমত থাকলেও নিজেদের সম্পর্ক এগিয়ে নেওয়ার ওপর আলোচনা জোর দেওয়া হয়। ডোনাল্ড লুর সফরে সফরের বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা এই প্রতিবেদককে জানিয়েছে, গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের ভাবনা প্রেসিডেন্ট জো বাইডেন স্পষ্ট করেছেন। ওই চিঠির শুরুতে বাইডেন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অংশীদারত্বের পরবর্তী অধ্যায় শুরুর পর্ব শব্দগুলো ব্যবহার করেছেন, যা থেকে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে মনোযোগ দিচ্ছে। আর অংশীদারত্বের ক্ষেত্রে অগ্রাধিকার হিসেবে আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, জল জলবায়ু পরিবর্তন ও জ্বালানি, বৈশ্বিক স্বাস্থ্য, মানবিক সহায়তা, বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীদের সমস্যার মতো বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। তাই ডোনাল্ড লু ঢাকায় এলে এই বিষয়গুলোর পাশাপাশি ভবিষ্যৎ সম্পর্কের ক্ষেত্রে অন্য কোনো বিষয়গুলো যুক্তরাষ্ট্র অগ্রাধিকার দেবে সে ধারণা পাওয়া যাবে। তবে সুশাসন, মানবাধিকারের মতো বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র, বিশেষ করে ডেমোক্রেটিক পার্টির অগ্রাধিকার কি আলোচনা থেকে হারিয়ে গেল, এমন প্রশ্নের জবাবে এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, এ বিষয়গুলো আলোচনা থেকে হারানোর সুযোগ নেই। সুশাসন, জবাবদিহি, মানবাধিকার সহ গণতান্ত্রিক মূল্যবোধ যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্র এই বিষয়গুলোকে সামনে রাখবে না, তবে এই বিষয়গুলো নিয়ে তাদের অবস্থানের কোনো পরিবর্তন হবে না, কারণ দেশটির বৈশ্বিক মানদণ্ডের দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলোকে বিবেচনা নিয়ে থাকে। ফলে অন্য বিষয়গুলোকে সামনে রেখে গণতান্ত্রিক মূল্যবোধের বিষয়গুলোকে একটু পাশে সরিয়ে সম্পর্ক এগিয়ে নিতে মনোযোগী যুক্তরাষ্ট্র। আরেক কর্মকর্তার আভাস দিয়েছেন, দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার পর্বে সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্র শ্রম অধিকার সুরক্ষার বিষয়টিতে বিষয়টিতে জোর দিতে পারে। ফেব্রুয়ারিতে এইলিন লুবাখারের ঢাকার সফর সঙ্গী হিসাবে থাকা যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার ইউএসএআইডি সহকারী প্রশাসক মাইকেল সেফার শ্রমিক নেতাদের সঙ্গে মত বিনিময় করেন। গত মাসে বাংলাদেশ সফরে আসা যুক্তরাষ্ট্রের মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন ব্রেন্ডন টিকপা ফেরামের বৈঠকের পাশাপাশি আইনমন্ত্রী আনিসুল হক ও প্রধান প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে বৈঠকে শ্রম পরিস্থিতি উন্নয়নের তাগিদ দিয়েছেন। পোশাক শিল্পের প্রতিযোগিতার সামর্থ্য নিয়ে তদন্তের অংশ হিসাবে সম্প্রতি বাংলাদেশ সফর করেছে যুক্তরাষ্ট্রের সহকারী সংস্থা আন্তর্জাতিক বাণিজ্য কমিশন ইউএসআইটিসি।
গত বছরের জানুয়ারিতে ডোনাল্ড লু ঢাকা সফরে এসেছিলেন। কয়ে পরের কয়েক মাসে ঢাকা অংশীদারিত্ব, প্রতিরক্ষা ও নিরাপত্তা সংলাপ অনুষ্ঠিত হয়েছিল। এ এ বছর দুই দেশের সম্পর্কে গুরুত্বপূর্ণ তিন ফোরাম অংশীদারিত্ব, প্রতিরক্ষা ও নিরাপত্তা সংলাপ ওয়াশিংটনে অনুষ্ঠিত হওয়ার কথা। আবার এ বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন। এমন প্রেক্ষাপটে এই বৈঠকগুলোর ভবিষ্যৎ কী তা নিয়ে ঢাকা সফরের সময় আলোচনা করতে পারেন ডোনাল্ড লু। জানতে চাইলে সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন প্রথম আলোকে বলেন, যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরের পাশাপাশি এখন ভারত মহাসাগরকে ঘিরেও পরিকল্পনা করছে। এর জন্য বাংলাদেশের গুরুত্ব বাড়ছে। ভারত মহাসাগরের ঠিক ওপারে ওপর ঠিক ওপরের দিকে একটা বন্ধুত্বপূর্ণ সরকার থাকলে বাংলাদেশ এখানে তাদের একটা অবস্থান থাকলো, এমনটা মনে করে যুক্তরাষ্ট্র। নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকার পরও এখন এখন দুই এখন পর্যন্ত দুই দেশ সম্পর্ক এগিয়ে নেওয়ার জোরালো মনোভাব দেখাচ্ছে। সেদিক থেকে আসন্ন সফরটি তাৎপর্যপূর্ণ। bnp সহ বিরোধী দলগুলো উপজেলা পরিষদ নির্বাচন বর্জন করেছে। এবারে নির্বাচনটা অনেকটা আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ। ফলে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের ভোটের মূল বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায় ভোটারের খরা। গতকাল বুধবার অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিচ্ছিন্ন কিছু সংঘাতের খবর পাওয়া গেছে। জাল ভোট দেওয়া, জবরদস্তি এবং ভোট কিনতে টাকা বিলানো, মন্ত্রী মন্ত্রী সংসদ সদস্যদের প্রভাব বিস্তার এসবের অভিযোগও ছিল। মাদারীপুর সদর, মুন্সিগঞ্জের গজারিয়া, সুনামগঞ্জের শাল্লা, নোয়াখালীর সুবর্ণচরে কিছু কেন্দ্রে সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়ার খবর পাওয়া গেছে। এসব ঘটনায় বোমাবাজি, ইটপাটকেল নিক্ষেপ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কাঁদানে গ্যাসের শেল ও ও রাবার বুলেট নিক্ষেপের ঘটনাও ঘটে। ভোটে অনিয়মের অভিযোগে বগুড়ার দুই সহকারী প্রিজাইডিং কর্মকর্তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। এছাড়া ওই জেলার আরেক কেন্দ্রে প্রিজাইডিং কর্মকর্তাসহ দুইজনকে আটক করা হয়। তবে সব ছাপিয়ে সকাল থেকে ভোটারের জন্য অপেক্ষা ছিল প্রায় সর্বত্র। কেন্দ্রগুলো দিনভর প্রায় ফাঁকা ছিল। ভোটারের দীর্ঘ সারি চোখে পড়েনি। ফলে অলস সময় পার করেন ভোট গ্রহণের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা কর্মকর্তা, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা। রাত সাড়ে বারোটার শেষ খবর পাওয়া পর্যন্ত একশো বাইশটি উপজেলা চেয়ারম্যান পদে বেসরকারিভাবে বিজয়ী প্রার্থীদের নাম জানা গেছে। তাদের মধ্যে একশো এক জনই আওয়ামী লীগের। দেশের নির্বাচন কমিশনে ইসি নিবন্ধিত রাজনৈতিক দল আছে চুয়াল্লিশটি। এর মধ্যে প্রথম দ্বিতীয় ধাপ মিলিয়ে Jatiya Party, J P, Jasad, Workers Party এই চারটি দলের মোট বারো জনের মতো দলীয় প্রতীকে প্রার্থী হয়েছেন। ভোটার উপস্থিতি এবং প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে আওয়ামী লীগ এবার তাদের কোনো প্রার্থীকে দলীয় প্রতীক দেয়নি। তবে প্রতিটি উপজেলায় আওয়ামী লীগের একাধিক নেতা স্বতন্ত্র হিসেবে একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছেন। মূল প্রতিদ্বন্দ্বিতা, প্রচারে উত্তেজনা এবং প্রভাব বিস্তারের যে তথ্য ভোটের আগে ছিল তা প্রায় সবগুলো সবগুলোর সঙ্গে আওয়ামী লীগের প্রার্থী ও তাদের কর্মী সমর্থকদের নাম এসেছে।
প্রথম ধাপে গতকাল একশো উনচল্লিশটি উপজেলায় ভোট গ্রহণ করা হয়েছে। আর চেয়ারম্যান সহ আঠাশ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। তাদের প্রায় সবাই আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থক। ভোটের হার তিরিশ থেকে চল্লিশ শতাংশ। উপজেলা নির্বাচনে ভোটের হার তিরিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে হতে পারে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। গতকাল ভোট গ্রহণ শেষে রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে তিনি সাংবাদিকদের বলেন, নির্বাচনে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। এমন চৌত্রিশটি ঘটনায় সাঁইত্রিশ জনকে আটক করা হয়েছে। দুটি কেন্দ্রে ভোট স্থগিত করা হয়েছে। এর আগে নির্বাচন কমিশন জানিয়েছে, দুপুর বারোটা পর্যন্ত প্রথম চার ঘন্টায় পনেরো থেকে বিশ শতাংশ ভোট পড়ে থাকতে পারে। আর প্রথম দুই ঘন্টার হিসাব জানিয়ে জানিয়ে বলা হয়েছিল সাত থেকে আট শতাংশের মতো ভোট পড়েছে। ভোটারের কম উপস্থিতির ব্যাখ্যায় সিইসি বলেছেন, আমাদের আমাদের বলা হয়েছে অনেকেই ধান কাটতে থাকায় ওরা ভোট দিতে আসেনি। সকালে বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, এটা একটা কারণ হতে পারে। ভোটের হার নিয়ে সন্তুষ্ট কিনা এমন প্রশ্নে কোনো মন্তব্য করতে চায়নি সিইসি। উপজেলা নির্বাচনের ইতিহাস বিশ্লেষণে দেখা যায়, প্রথম চারটি নির্বাচনে গুরুত্বপূর্ণ সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছিল, সেগুলোতে ভোটার উপস্থিতি ছিল বেশি। সর্বশেষ দুই হাজার দুই হাজার উনিশ সালে bnp সহ বিরোধী দলগুলো উপজেলা নির্বাচন বর্জন করে। সেবার ভোটের হার চল্লিশ দশমিক বাইশ শতাংশ। এবার bnp, জামায়াত, বাংলাদেশের কমিউনিটি পার্টি, সিপিপি, ইসলামী আন্দোলন সহ গুরুত্বপূর্ণ দলগুলো ভোট বর্জন করেছে। গত সাতই জানুয়ারি বিরোধী দলের বর্জনের মধ্য দিয়ে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটার উপস্থিতি ও প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে প্রথমবারের মতো দলীয় সিদ্ধান্তে নৌকার প্রতিদ্বন্দ্বী হিসেবে দলের নেতাদের স্বতন্ত্র ভোট করার সুযোগ দেয় আওয়ামী লীগ। ইসির হিসাবে জাতীয় নির্বাচনে ভোট পড়ার হার একচল্লিশ দশমিক আট শতাংশ। এই নির্বাচনের চার মাসের মাথায় উপজেলা নির্বাচন শুরু হলো। চার ধাপে চারশো পঞ্চাশটির মতো উপজেলায় ভোট হওয়ার কথা রয়েছে। সর্বশেষ ধাপের ভোট হবে পাঁচই জুন। দুই হাজার উনিশ সালে প্রথমবার দলীয় প্রতীকে উপজেলা নির্বাচনে ভোটের উপস্থিতি ছিল চল্লিশ দশমিক বাইশ শতাংশ। সেবার পাঁচ ধাপে উপজেলা ভোট অনুষ্ঠিত হয়। ভোটারদের নির্বাচন বিমুখতার গণতন্ত্রের জন্য অশনি সংকেত বলে তখন জাতীয় সংসদে বলে বিরোধী দলের সদস্য নেতারা। এর আগে দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট পড়েছিল একষট্টি শতাংশের মতো। সে বছর ছয় ধাপে উপজেলা নির্বাচন হয়। দেড় দশক আগে আওয়ামী লীগের তৃণমূল মহাজোট সরকার দায়িত্ব নেওয়ার পর দুই হাজার নয় সালে বাইশে জানুয়ারি তৃতীয় উপজেলা পরিষদের নির্বাচনে ভোট পড়েছে আটষট্টি দশমিক বত্রিশ শতাংশ। অর্থাৎ গত দুই নির্বাচনে ভোটার উপস্থিতিতে ব্যাপকভাবে কমেছে। দুই হাজার উনিশ সালে প্রথমবার bnp ও তাদের সমমনা দলগুলো উপজেলা নির্বাচন বর্জন করে। এর আগে নির্বাচনগুলোতে দলটির নেতারা অংশ নিয়েছিল। এরপর থেকেই ভোটের উপস্থিতি কমতে থাকে।
এবার দলীয় সিদ্ধান্ত অমান্য করে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যান পদে বিএনপির পঁচাত্তর জন অংশ নিয়েছে, তাদের দল থেকে বহিষ্কার করেছে bnp. আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিকদের বেশিরভাগই উপজেলা ভোটে কোনো তৎপরতা দেখা যায় না। দু একটা দলের স্থানীয় নেতারা কিছু কিছু উপজেলায় প্রার্থী হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক চোদ্দ দলীয় জোটের একটি শরিক দলের শীর্ষ নেতা প্রথম আলোকে বলেন, অর্থ, প্রভাব, পেশিশক্তি ও লোকবল এসব বিবেচনায় আওয়ামী লীগের সঙ্গে ভোটযুদ্ধে নামার মতো শক্তি তাদের নেই। এছাড়া প্রশাসন আওয়ামী লীগের নেতা ছাড়া অন্যদের অন্যদের খুব একটা পাত্তাও দেয় না। ফলে শুধু শুধু ভোটের ভোটে নেমে লাভ কী? আওয়ামী লীগ অখুশি নয়। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ উপজেলা ভোটের প্রথম পর্ব নিয়ে অখুশি নয়। দলটির নীতি নির্ধারকরা মনে করছে bnp bnp সহ বিরোধী দল দল দলবিহীন ভোটে চল্লিশ শতাংশ ভোট পড়লেই তারা সন্তুষ্ট থাকবেন। বরং ভোটের দিন বড় সংঘাত, প্রাণহানি হয়নি, এটাই বড় সাফল্য। পরের পর্বগুলোতে ভোটের উপস্থিতি আরও বাড়তে পারে বলে মনে করছেন তারা। আওয়ামী লীগের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এখন চল্লিশ শতাংশ ভোটই একটা রীতিতে পরিণত হয়েছে। ভোটে প্রাণহানি এড়ানোর বড় সাফল্য মনে করেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গতকাল সন্ধ্যায় দলের ধানমন্ডি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, নির্বাচনে তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোটের উপস্থিতি সন্তোষজনক। অনেকে আশঙ্কা ছিল স্থানীয় সরকার নির্বাচন খুনোখুনি মারামারির মাধ্যমে সমাপ্ত হবে, প্রাণহানি ছাড়া একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। তবে নির্বাচন পর্যবেক্ষকরা মনে করে উপজেলা এই নির্বাচন শান্তিপূর্ণ হলেও ভোট নিয়ে মানুষের মধ্যে অনাস্থা সংকট রয়েছে। সে কারণে স্থানীয় সরকার ব্যবস্থা নির্বাচনে ভোটার উপস্থিতি কম। সুশাসনের সুশাসনের জন্য নাগরিকের সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার প্রথম আলোকে বলেন, একসময় বাংলাদেশ নারীদের দল বেঁধে ভোট দেওয়ার ঘটনা বিশ্বের খবর হতো। এখন আস্থাহীনতার কারণে ভোটার আসে না, কারণ ভোট দিতে পারবে কিনা, দিলেও সঠিক গণনা হবে কিনা এবং ফলাফল পাওয়া যাবে কিনা সেই সেই আস্থাহীন আছে। তিনি আরও বলেন, বিরোধী দলগুলো নির্বাচন বর্জনও ভোটার কমিয়ে দিয়েছে। মূলত নির্বাচন কমিশন ও ভোট ব্যবস্থার উপর আস্থাহীনতার কারণে দলগুলো ভোট বর্জন করেছে। এটা গণতন্ত্রের জন্য দুঃসংবাদ।